একদিন নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের ডেকে বললেন, আমি একটি জান্নাতি কূপের স্বপ্ন দেখেছি। অতঃপর সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি সেই জান্নাতি কূপটি জিয়ারা করতে পারি? নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে সেই জান্নাতি কূপটি জিয়ারা করলেন, ওযু করলেন এবং সেখান থেকে কিছু পানি পানও করলেন। তো চলুন বন্ধুগণ, আমরা খুব কাছে থেকে সেই জান্নাতি কূপটি দেখে নেই এবং জেনে নেই এর সংক্ষিপ্ত ইতিহাস, কি নাম, কোথায় অবস্থিত এই জান্নাতি কূপটি। বন্ধুগণ, এই কূপটি বিরে গার্স, বীর অর্থ কূপ। এই কূপটি মদিনা মনোয়ারার একদম প্রাণকেন্দ্রে অবস্থিত, মসজিদে কুবা থেকে সামান্য কিছু দূরেই। আপনারা ছবিতে যেই কূপটি দেখতে পাচ্ছেন, এই কূপটি বিরে গার্স। এই কূপটি নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতই ভালোবাসতেন যে তিনি প্রায় যতবার মসজিদে কুবায় সালাত আদায় করার জন্য আসতেন, এই কূপ থেকে পানি পান করতেন এবং ওযু করতেন। সবচাইতে আশ্চর্য এবং মধুর বিষয় হলো এই যে নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এই কূপটি সম্বন্ধে ওসিয়াত করে যান এবং বলে যান, নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে যেন এই কূপের পানি দিয়ে তাকে গোসল করানো হয়। অতঃপর নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুবরণ করেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কূপ থেকে 6 কলসি পানি নিয়ে যান এবং নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিয়ত অনুযায়ী তাকে সেই পানি দিয়ে গোসল করান। আর আশ্চর্যের বিষয় হলো এই যে নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু শোকে ঠিক সেদিন থেকেই এই কূপটি শুকিয়ে যায়, আর আজও অবধি এই কূপটি শুকানো অবস্থায় রয়েছে। তো প্রিয় বন্ধুগণ, আমি একটি ইসলামিক ঐতিহাসিক স্থান আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আমি চেষ্টা করব অন্তর অন্তর madina এবং makkah র আরও কিছু ইসলামিক ঐতিহাসিক স্থান আপনাদের ঘুরে দেখাতে। সেই অবধি ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে রাখবেন। ধন্যবাদ।